আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দেখতে পারতেছেন যে খাঁচার মধ্যে ছটফট করতেছে একটি বিশাল সাইজের ইঁদুর। আপনারা জানেন যে ইঁদুর একটি ক্ষতিকর একটি প্রাণী, যেটা ফসলের অনেক ক্ষতি করে থাকে। এখন এটা জনসম্মুখে রাখা হয়েছে, সবাই দেখতেছে এর ছটফটানি। ফসলের অনেক ক্ষতি করে, অনেক দিন ধরেই এটাকে ধরার জন্য চেষ্টা করতেছিল। এইরকম আরও কয়েকটি ধরা পড়েছে। এটা আমার এক চাষি ভাইয়ের জমি থেকে এই ফাঁদ পেতে এগুলো ধরা হয়েছে। ইঁদুরের বিষয়ে কয়েকটি কথা না বললেই নয়, আপনাদের অনেকের জ্ঞাতার্থে জানাচ্ছি যে ইঁদুরের কয়েকটি বিষয় আপনারা জেনে যদি উপকৃত হন সেই উদ্দেশ্যে আসলেই কিছু কথা আপনাদের সম্মুখে বলা। সারা পৃথিবীতে 4100 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী আছে, তার মধ্যে 1700 প্রকারের ইঁদুরই আছে। এই এতগুলো স্তন্যপায়ী প্রাণীর মধ্যে 1700টি শুধু হচ্ছে ইঁদুরের প্রজাতি। আর ইঁদুর কিন্তু বছরে 2000 থেকে 3000টি বাচ্চা দেয়, যেটা আসলেই মানুষের কল্পনারও বাহিরে। আবার আরেকটি বিষয় হলো, যেদিনই বাচ্চা প্রসব করে তার 2 দিন পরের থেকেই আবার গর্ভধারণ করতে সক্ষম হয় ইঁদুর। আপনারা জানেন যে একটা সময় প্লেগ রোগ নামের একটা মহামারী একটা রোগ ছিল। এই প্লেগ রোগের বাহকই কিন্তু এই ইঁদুর, যার কারণে এটা কিন্তু প্রাণঘাতী একটি প্রাণী। যে কোনো সময় ভয়াবহ রকমের আপনার রোগ বিস্তার করতেও এটা সক্ষম। তাছাড়া কৃমি আবার অন্যান্য রোগ জীবাণু ছড়ানোর কাজেও এই ইঁদুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গুরুত্বপূর্ণ বলতে আসলে গুরুত্বপূর্ণ ক্ষতিকর একটি ভূমিকা পালন করে। মোট কথা হচ্ছে, আমি যেহেতু কৃষি সম্পর্কিত কিছু আলাপ আলোচনা আপনাদের মাঝে করব, সেক্ষেত্রে আমি কৃষির মধ্যেই থাকি। ইঁদুর কিন্তু ফসলের ব্যাপক ক্ষতি করে, বিশেষ করে মাঠে যে ফসলগুলো হয় মাঠ থেকে গুদাম পর্যন্ত যেতে অনেক যে ধাপটা, এই ধাপগুলোর মধ্যে মাঠ ফসল থেকে শুরু করে গুদাম পর্যন্ত আপনার ইঁদুরে অনেক ক্ষতি করে থাকে ফসলের।
জরিপ করে দেখা গেছে যে মাঠ ফসলের যে উৎপাদিত যে ফসল হয়, সেক্ষেত্রে উৎপাদিত ফসলের 5 থেকে 7% মাঠ ফসল এই ইঁদুর নষ্ট করে। আবার গুদামজাত যে ফসল থাকে সেই ফসলের 3 থেকে 5% কিন্তু এই ইঁদুর নষ্ট করে থাকে, যার আর্থিক মূল্য প্রায় 2900 কোটি টাকা। একটি বছরে 2900 কোটি টাকার মতো ফসল এই ইঁদুর নষ্ট করে। আপনারা সব সময় চেষ্টা করবেন যে ইঁদুর এই ফাঁদ পেতে বা অন্যান্য ব্যবস্থা গ্রহণ করে এই ইঁদুর দমন করার জন্য। ইঁদুর কিন্তু মাঠের ধান, গম, আলু, অন্যান্য সবজি নষ্ট করে, যার কারণে কৃষক আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। সবথেকে বেশি ক্ষতি করে থাকে আমন আর বোরো বা রবি মৌসুমের সময় এই ইঁদুর কিন্তু ব্যাপক আকারে ক্ষতি করে। তাছাড়া দেখবেন সেচ নালার দিকে আপনারা যখন দেখেন যে সেচ নালায় কিন্তু এই ছিদ্র করে সেচের যে পানি এগুলো কিন্তু অপচয় হয় এই ইঁদুরের গর্তের কারণে। তাছাড়া ক্ষেতের যে আইল আছে, এই আইলও কিন্তু এই ইঁদুর কিন্তু নষ্ট করে ফেলে। মানুষের খাদ্যে যে দেখা যায় বাসা বাড়ির মধ্যে যে মলমূত্র ত্যাগ করে খাবার নষ্ট করে ফেলে। এই দেখেন যে কীভাবে ঝুলে আছে, এটাকে মূলত শাস্তি দেওয়ার উদ্দেশ্যেই একে ধরা হয়েছে, কারণ এই হচ্ছে গিয়া লিডার। আর এটার এতটাই বড় সাইজ যে আসলে কল্পনাতীত, কল্পনাই করা যায় না এটার যে বড় সাইজ, যার কারণে এটাকে মজা করার ছলে একে ঝুলিয়ে এই ভিডিও করা হয়েছে, সবাই দেখতেছে। দেখেন এই যে এই অবস্থা, একদম হাত পা বেঁধে। এটা বিশাল সাইজের, আসলে ফোনে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, এটা কিন্তু অনেক বড় সাইজের একটি ইঁদুর, ঠিক আছে। আপনাদের বাসার আশেপাশে যদি দেখেন ইঁদুরের আর কি লক্ষণ দেখা যায়, ওগুলা আর কি মারার জন্য বা ই করার জন্য চেষ্টা করবেন যেন ফসলের ক্ষতি আর না হয়। পরবর্তীতে আবার আপনাদের সাথে অন্যান্য ভিডিও নিয়ে আসব, যেন আপনাদের কিছু তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের কোনো পরামর্শ থাকে জানাবেন, আর যদি আমার কোনো পরামর্শ আপনাদের ভালো লাগে সেটাও বলবেন। চেষ্টা করব নতুন নতুন তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর দেখুন এই লিডারের শাস্তিটা কীভাবে দেওয়া হচ্ছে। আল্লাহ হাফেজ।